সোমবার প্রাতঃভ্রমণের মাধ্যমে জনসংযোগ সারলেন তুফানগঞ্জ দুই ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি শীতল চন্দ্র দাস। এদিন শালবাড়ি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা ঘুরে দেখেন তারা। স্থানীয় বাসিন্দারা তাদের সমস্যা এবং অভাব অভিযোগের কথা তুলে ধরেন। সমস্যাগুলো দ্রুত সমাধানের আশ্বাসও দেওয়া হয় পঞ্চায়েত সমিতির তরফে। শীতলবাবু বলেন, গ্রামবাসীরা রাস্তাঘাট, পানীয় জল, ব্রিজের দাবির কথা জানিয়েছেন। যত দ্রুত সম্ভব সমস্যার সমাধান করা হবে।
হ্যাঁ, এটা এই এই এলাকার লোকের বা অনেক দিন থেকেই দাবি। আমি অবশ্য এর আগেও মানে এই ব্রিজটা সম্পর্কে আমার কাছে জানিয়েছিল আর কি, যদিও আমি সেটাকে পরিদর্শন করিনি আর কি। তাই আজকে প্রাতঃভ্রমণে বেরিয়ে রাস্তাঘাট এবং পানীয় জলের যে যে জায়গাগুলো সমস্যা রয়েছে সেটা এবং তৎসঙ্গে ওনাদের মানে অভিযোগ এই ব্রিজটা দেখা, এলাকার বা লোক যাতায়াত করতে পারে না, যেটা মানে বা বক্সিরহাট ব্লকের যাওয়ার জন্য মুখ্য রাস্তা এটা। তো আমি দেখছি মানে আগামীতে যাতে মানে এই জায়গাটা একটা ভালো কালভার্ট করা যায়, সেটার জন্য ঊর্ধ্বতম যারা মানে রয়েছেন আর কি, তাদের সঙ্গে আলোচনা করে যত শীঘ্র মানে করা যায় সেটা চেষ্টা আমি করব।
ধন্যবাদ।
অনেক দিন ধরে এই আমার এই জল পার হয়ে যাওয়া লাগে। মোটামুটি এইটা রাস্তা তো আমরা বোধ হয়ে দেখছি সবসময় এই এই রাস্তা দিয়ে আমরা চলাচল করি বক্সিরহাট। তা এতদিন ধরে কোনো ব্রিজ ট্রিজ নাই, আমার ভীষণ অসুবিধা। কিছুদিন থেকে এখানে ওই একটা বাঁশের ঈদ হাতলা দেওয়া হয়, তা যে কোনো কারণে এই বছর হাতলাটা নাই। আমাদের এই অঞ্চল থেকে মোটামুটি বক্সিরহাট ব্লক বেশিরভাগ লোক এই রাস্তা দিয়ে যা চলাচল করি।
কোনো প্রশাসনিক আধিকারিকের কাছে জানিয়েছিলেন কখনো?
জানিয়েছি, অনেক জানা হয়েছে।
কি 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 বলেছে তারা, কি বলছে?
তারা বলছে হবে হবে।
উম, এই
এই জায়গাটার নাম তো এটা ধলডাবড়িতে পড়ছে, আর এই পাশে বজরাপুর মৌজে, ও পাশে ধলডাবড়ি। এটা শালবাড়ি টু, আর এটা হচ্ছে ভানুকুমারী।
আচ্ছা, শালবাড়ি থেকে বক্সিরহাট সরাসরি যাতায়াতের এটাই শর্টকাট হয়।
এইটা সরাসরি খুব সুবিধে হয় আমাদের, তাড়াতাড়ির মধ্যে হয় এই এইটাই আর কি।
আপনার নাম বলবেন?
আমার নাম বিশ্ব। সভাপতি সাহেবকে বললাম যে ব্রিজটা যাতে তাড়াতাড়ির মধ্যে হয়। সভাপতি সাহেব আমাদের বললো যে আমি যতটুকু পাবো তাড়াতাড়ির মধ্যে করব।
এবার আপনার
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ অধিকারী, বাড়ি বজরাপুর, শালবাড়ি টু।
জায়গাটার নাম?
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.